আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের একটা মোটামুটি আলাপ তার উপদেষ্টা পরিষদের সাথে সম্পূর্ণ করেছেন এবং তিনি, আমরা অনেকদিন থেকে বলে আসছি, তিনি তার কার্যক্রমে বাংলাদেশকে নিয়ে তার যে পরিকল্পনা, তিনি সেই পরিকল্পনা কোনো কাজ করতে পারেননি। আপনাদের হয়তো মনে আছে, আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে ডক্টর যখন নিউ ইয়র্কে গিয়েছিলেন তখন তিনি বলেছিলেন যে do I look like I am going to run. আমি তখন বলেছিলাম যে তিনি বাংলাদেশে যে পরিবর্তন আনার জন্য তিনি যা কিছু করা দরকার তার সেটা করা উচিত, তিনি তার সে ডেডিকেশন থাকতে হবে, তিনি তার সে কমিটমেন্ট থাকতে হবে। কিন্তু আমরা গত 9 মাস ধরে তার যেই কার্যক্রম, সেই কার্যক্রম আমরা সেই জিনিসটা দেখতে পাই না। বরং আমরা দেখতে পাই যে তিনি যেটা করছেন সেটা হচ্ছে ভাই ব্রাদার কেন্দ্রে একটা শাসনতন্ত্র তৈরি করেছেন, যে তন্ত্রে বাংলাদেশ নাই, যেখানে তিনি বাংলাদেশকে নিয়ে কিছু করেছেন বলে আমাদের মনে হচ্ছে না। আমি গত অনেক অনেক ভিডিওতে বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই পর্যন্ত কি করেছেন বাংলাদেশের জন্যে, আমি কিন্তু কিছু খুঁজে পাই না। আমি আপনাদেরকে অনুরোধ করেছিলাম আপনারা যদি একটু আমাকে দেখে বলেন, কেননা আমাদের আগেকার অন্তর্বর্তী সরকাররা 3 মাসের মধ্যে সব কাজ করে সরকারকে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে তারা তাদেরকে যে ফিরে চলে যেত। কিন্তু এই সরকার গত 3 মাস গেল, 6 মাস গেল, 9 মাস গেল, 10 মাসেও কোনো কাজ করতে পারেনি। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা তার ব্যর্থতা। তিনি যে ব্যর্থ হবেন সেটা আমরা অনেক আগে বলে আসছি, কেননা তিনি সফল হতে হলে ওনারশিপ নিতে হবে। তিনি যেমন করে তার যে গ্রামীণ ফোন কেন্দ্রিক যে ব্যবসাগুলো আছে, স্টারলিংকের ব্যবসা, তারপর আদম ব্যাপারীর লাইসেন্স, ইউনিভার্সিটির লাইসেন্স, গ্রামীণের সরকারি শেয়ার, নিজের মামলাগুলো প্রত্যাহার, ট্যাক্স ভ্যাট প্রত্যাহার, তিনি যেভাবে নিজের আখের গোলা যেভাবে একের পর এক গুছিয়ে নিয়েছেন, তাতে আমরা এটা বুঝতেই পারি তিনি সরকারের ক্ষমতায় এসেছিলেন বেসিক্যালি তার এবং তার চেলাচামুন্ডা যারা আছে তাদেরকে নিয়ে ক্ষমতা উপভোগ করার জন্যে। বাংলাদেশের জন্য কিছু করতে যদি তিনি আসতেন তাহলে আমি অনেক আগে থেকে বলে আসছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে তিনি সবসময় এঙ্গেজ হতেন। তিনি বাংলাদেশের জন্য কি কি ভালো জিনিস সেই জিনিসপত্রগুলো সবার সাথে কিন্তু তিনি ওনারশিপ নিয়ে কাজ করতেন। তিনি এখানে যে কাজে আসছেন তিনি সে কাজে তিনি অবশ্যই সফল। তিনি তার সব কিছু তিনি বুঝে নিয়েছেন, আত্মীয় স্বজনকে ক্ষমতায়িত করেছেন। তিনি এখন যেহেতু নির্বাচনের কথা আসছে, তিনি এখন অসময়ে বাংলাদেশে তিনি বাংলাদেশকে বিপদে ফেলে সারা জীবন তো বাংলাদেশকে শোষণ করেছেন, এখনো তিনি সেই শোষণের পথেই বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন। 9 মাস ধরে 10 মাস ধরে কোনো কাজ না করে তিনি কি করেছেন? তিনি বড় একটা অশ্ব ডিম্ব প্রসব করেছেন।
আমরা বলেছিলাম, তিনি বলেছেন যে তিনি ভালো লোক নাকি তিনি তার সরকারের জন্য পাননি। আমাদের মতো লোকদেরকে যদি তিনি ভালো না মনে করে থাকেন, তিনি ভালো কাকে মনে করেন? তিনি ভালো কাকে মনে করেন? যোগ্য কাকে মনে করেন? সো তিনি যে একটা মিথ্যাবাদী, তিনি যে একটা প্রতারক, তিনি যে একটা জালিয়াত মানুষ, সে জিনিসটা আমরা গত 9-10 মাস ধরে বলে আসছি। আমাদের কথাগুলোতে আমার মনে হয় আপনারা কেউ ডিসএগ্রি করবেন না যে আমরা এই সরকারের সমালোচনা করে আসছি এবং পুরো বাংলাদেশ এখন এই সরকারের সমালোচনা করছে। এখন ইউনূস নিজের দোষগুলা অন্যের উপর ঝাড়তেছে, সেটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় বিপদ। উদুর পিণ্ডি ভূতের ঘাটে চাপানো। 9 মাস 10 মাস চলে যাওয়ার পরে সংস্কারের কার্যক্রম কিছু না করে এখন যদি সে দোষগুলো অন্যের উপর চাপিয়ে দেয়, সেটা হবে জাতির সাথে চূড়ান্ত রকমের প্রতারণা করা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একজন প্রতারক।